দশ মাস দশ দিন পর মা আদর করে তার নাম রেখেছিল বিহারী লাল। ছোট্ট ছেলেটা প্রতিদিন যেত কোথায়? ওই মায়ের সঙ্গে লোকের বাড়িতে কাজে। আর প্রতিদিন মা যা কিছু পেত ওই খাবারটুকু আমার বিহারিকে খাবার খাবার। ছেলে দিনে দিনে বড় হয়, আর মা যা কিছু পায় ইচ্ছা করে কোন দিন বলে, খোকা আমার খিদে নেই বাবা, তুই আজকের খেয়ে নে। কত রাত কত দিন মা শুধুমাত্র একটু জল সেবা করে মা দিনটা কাটিয়ে দেয়। আজকে দেখতে দেখতে বিহারির বয়স দাঁড়িয়ে গেল পাঁচ বৎসর। পাঁচ বছরের ছেলে আজকে ছোট্ট বিহারীলাল বাড়িতে বসে আছে, আর মা যে বাড়িতে কাজ করে ওই বাড়িতে মা আজকের আর অন্ন ব্যঞ্জন কিছু দেয়। কোনো আত্মীয় বাড়িতে গেছে, জল তুলসী দিয়েছে, কিছুই দেয়, আর কিছু পাইনি, শূন্য হাতে মা ঘরে ফিরেছে। ছোট্ট ছেলে বিহারি মার কোমরটা জড়িয়ে ধরল, মা ও মা, আমার যে বড় খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও না মা। কিন্তু মা প্রতিদিন খাবার আনে ছেলে খায়, কিন্তু আজকের কিছু জোগাড় করতে পারে। মার কোমরটা জড়িয়ে ধরে বলছো, মা সকাল থেকে কিচ্ছুটি খাইনি, দাও না মা আমায় কিছু এনে। ছোট্ট ছেলেটাকে বুকে নিয়ে বলছে, খোকা আজকের একটা কাজ কর, তুই আজকের রাতটা একটু জল খেয়ে কাটিয়ে দে না বাবা, আজকের যে আমি যে বাড়িতে কাজ করতাম কিচ্ছুটি পাইনি। ও মা সকাল থেকে তো শুধু জলই খেয়ে আছি, আর কত জল খাবো বলো, দাও না মা, আমার যে বড্ড খিদে পেয়েছে, আমার যে উদর জ্বলছে, মা একবার কিছু খেতে দাও না। আচ্ছা বলো তো মা, কোনো মা হয়ে যদি সন্তানের মুখে দুটো অন্ন তুলে দিতে না পারে, সেই মা থাকার থেকে না থাকাই ভালো। মায়াবতী মনে মনে চিন্তা করলেন, আমি আছি বলে আমার ছেলের এত কষ্ট, তাই আমি চলে যাব। চিরজনমের মতো আমি ওই নদীর জলে গিয়ে আমার প্রাণটা ত্যাগ করে দেব। আর আমি যদি আমার প্রাণ ত্যাগ করে দিই, তাহলে অন্তত কাল সকালবেলা আমার ছেলে যার বাড়িতে যাবে সে আমার ছেলেকে অনাথ বলে খেতে দেবে।
কে গো মায়েরা, যার বাবা মা কেউ থাকে না, সে তো সমাজে অনাথ, আর সেই অনাথ ছেলেকে ভালোবাসে না? সবাই ভালোবাসে দেখবে। তো আজকে ছোট্ট ছেলে, মা কি করেছে, ছেলেটাকে কোলের কাছে নিয়ে মাথায় হাত বুলিয়েছে। আর একটা কথা মনে রাখবে বাবা, বাবার কাছে ছেলে বড় হয়, কিন্তু মায়ের কাছে সারা জীবন ছেলে ছোট্টটি থাকে। মা কোলের কাছে নিয়ে মাথায় হাত বুলাচ্ছে, হাত হাত বুলাতে বুলাতে ছেলে আমার কখন মার কোলের কাছে ঘুমিয়ে পড়েছে। যখনই ঘুমিয়ে পড়েছে, ওই ছোট্ট ছেলেটাকে রেখে মায়াবতী মা আমার কি করেছে জানো? ওই ভগবানের চিত্রপটের ছবি আছে, ভগবানের চরণে গিয়ে জানাচ্ছে, দয়াময় আমি আসি, কারণ আমি যদি আত্মহত্যা না করি আমার ছেলেটা খেতে পাবে না, না খেতে পেয়ে ও মরে যাবে। তাই আমি জানি আত্মহত্যা করা মহাপাপ, কিন্তু আমি পাপী হব, কিন্তু আমার ছেলেটা যেন দুটো খেতে পায়। ছেলেটাকে ঘুম পাড়িয়ে মা গেছে ভগবানের চরণে, ভগবানের চরণে গিয়ে জানাচ্ছে, দয়াময় আমার ছেলেটা রইল তোমার চরণে, তুমি দেখো আমার ছেলেটা যেন অন্তিম সময়ে যেন তোমার চরণ পেয়ে যায়।
ওরে বিহারি, ওরে আমি চলে আমি চলে যা, ওরে আর কোন দিন তোর কাছে ফিরে আসবো না,
আসি প্রভু,
আমি চলে যা। ওরে বিহার বিহারি,
আসি দয়াময়,
আমার জীবন নদী
আমার ছেলেটা রইল, তুমি ওকে দেখো।
নাইয়া, আমার ভবের খেলা সাঙ্গ হলে গো, একেবারে দিও পার করিয়া আমার জীবন নদীরে নৈয়া।
আমার ছেলেটাকে রেখে গেলাম, তুমি ওকে চরণে ঠাঁই দিও।
ভবের খেলা সঙ্গ হলে
প্রভু
দিও পরে করিয়া আমার জীবন নদী নাইয়া।
আসি প্রভু।
ওরে ও দয়াল হে,
ও দয়াল হে,
এই কামনা সোনার হাতে বুঝি বেঁধেছিলাম বাসা।
এই বাসনার হাটে
বলো।
বুঝি বেঁধেছিলাম বাসা।
সবই অচল হবে আমার যাবার কালে গো, একেবারে দেখি নাই ভাবিয়া আমার জীবনের নদীরে নাইয়া।
আমার জীবন নদী
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
ভবের খেলা
ভগবানকে সবে জানিয়ে মা এক পা ফেলেছে। ছোট্ট বিহারি মার কোমরটা জড়িয়ে ধরেছে। মা, ও মা, কোথায় যাচ্ছ তুমি আমায় ফেলে রেখে? তুমি আমায় ফেলে রেখে চলে যেও না।
ভজন শুনবে এখন, এখন ভজন।
বকো না। যেই না বাবা আজকের মায়ের কোমরটা জড়িয়ে ধরলো, মা একবার বলো না মা, তুমি আমায় ফেলে রেখে কোথায় যাচ্ছ? খোকা, আমি কথা দিলাম আর তোকে ফেলে কোথাও যাব না। আজকে কমিটি দাদাটা বলছি না, একটু তুলে না, একটু তুলে না। হরি বল। আজকের ছোট্ট বিহারি অজামা, একটা কাজ করো, তুমি লোকের বাড়িতে কাজ করে করে আমায় এত বড় করেছো, আমিও কাজ করব। দুর্বোকা, তুই পাঁচ বছরের একটা ছোট্ট ছেলে, তুই কি কাজ করবি? ও মা, তুমি রোজ রোজ কাজে যাও, আমার খুব কষ্ট হয়, আমিও কাজে যাব। আরে তুই কি কাজ করবি? বলে কেন, আমি তো ঘোষের ছেলে। আর ঘোষের বাবা একটা কাজ ভালো পারে, ওরা গরুর কাজটা খুব ভালো পারে, কেমন? তো বিহারি কি করেছে, পাঁচ বছরের একটা ছেলে গোয়ালা পাড়াতে গিয়ে বলছে, বাবুজি, ও বাবুজি, বাবুজি, তোমার বাড়িতে তো অনেক গরু আছে, আমার দুটো চড়াতে দেবে? আমার মার খুব কষ্ট গো, লোকের বাড়ি কাজ করে করে আমায় এত বড় করেছে। বড় লোকটির চোখে এলো জল, আহারে এতটুকু দুধের বালক আমার বাড়িতে কাজে এসেছে। ঠিক আছে, আজকে থেকে আমার গোয়ালে ছটা গরু তুই চড়াবি। লীলার পাশে ভাবুক বলছে, মূর্খ, ছটা গরু যদি ও চড়াবে তোর বাড়ি আসবে কেনে? কে গো, ছটা গরু তো আপনারা চড়াচ্ছেন, আমি চড়াচ্ছি, আমার এই ছেলে মেয়েগুলো চড়াচ্ছে। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই তো ছটা গরু, আর এই ছটা গরুর বশীভূত আপনারা আমরা সবাই। তা বিহারি পাঁচ বছরের একটা ছেলে বলছে, বাবু আমি ছটা পারবো না, আমি দুটো তিনটে পারবো। ঠিক আছে, তাই তুই চড়া। আর শোন, তুই এক মাস গরু চড়াবি, তোকে চারানা মাইনে দেব।
মানে পঁচিশ পয়সা। অমাইরা এখনকার লীলা নয়, এখন তো পঁচিশ পয়সার দাম নাই, কিন্তু তখনকার দিনে পঁচিশ পয়সার অনেক দাম। তো বিহারীলাল পঁচিশ পয়সার মাইনে চাকরি পেয়েছে, ওই গরু চড়ানোর চাকরি। মাঠে মাঠে গরু চড়াই। আর জানো মা, মাটি যদি ভালো হয়, বীজ যদি ভালো হয়, তার ফসল তো ভালো হতেই হবে। আমা কোন মাটি গো? এই বইতার মাটি না, তাহলে কোন মাটি? মাটি। বাবা হলো বীজ, মা হলো ক্ষেত্র বা মাটি। বীজ বপন করা হলো, মাটিটা যদি আগাছা কুগাছা জন্মে যায়, মাটির ফসল জীবনে ভালো হবে। তাহলে আজকের বিহারির মাটি ভালো, বীজও ভালো, তাহলে বাবা ফসলটা তো ভালোই হবে। বিহারি গরু চড়ায় মাঠে মাঠে, মার দুঃখ মোচন করবে বলে একটা বাচ্চা ছেলের পরিণতিটা দেখে। মা লোকের বাড়ি কাজ করে, মার কষ্ট মোচন করবে বলে ছেলেটা মাঠে মাঠে গরু চড়ায়। আর কি বলে? ওর একটাই খেলা, ব্রজের কানুরে কোন দুঃখে তো রাজা হলি দ্বারকাপুরী। উলুধ্বনি।
ওরে ব্রজের কানুরে কোন দুঃখে তুই রাজা হলি দ্বারকাপুরে।
কতই বাজিয়ে ব্রজে গোঠের বেনু, চড়াবি না আর কি ধেনু।
বাজিয়ে ব্রজের গোঠের বে চড়াবি না আর কি ধেনু।
ও তোরে বাঁশির সুর দিয়ে।
কোন দুঃখে তুই
নেতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
দ্বারকাপুরে ব্রজের কানুরে কোন দুঃখে তুই রাজা হলি দ্বারকাপুরে।
আজকে ছোট্ট ছেলে বিহারি মাঠে মাঠে রোদে রোদে গরু চড়িয়েছে। মাইরা বিকালবেলা হয়েছে, এবার বাড়ির দিকে ফিরছে। আর ফিরতে ফিরতে বাবা, যেমন আজকের আপনাদের গ্রামে আমি কীর্তন গাইছি, ঠিক এইরকম কাটোয়া কাঞ্চননগরে একটা ভাগবত পাঠক ঠাকুর ভাগবত পড়ছে। আর ভাগবত পড়তে পড়তে বলে উঠেছিল, জানো মাইরা, বৃন্দাবনে কৃষ্ণ নামে আমার একটা ছেলে আছে, তার নবলক্ষ ধেনু আছে, তার চব্বিশ জন বন্ধু আছে। আর জানো, ওই ছেলেটাকে যদি কেউ একবার ভালোবাসতে পারে, কিছু চাইতে লাগে না, এত কিছু দেয় যে বাড়িতে রাখবার জায়গা থাকবে না। সোজা সরল বিহারি কথাটা যেই না শুনেছে, ওরে বাবা, তাহলে কেন আমি মরতে চারানা মাইনের কাজ করব? কাজ যদি করতে হয় আমি আমি কৃষ্ণের বাড়িতে কাজে যাব। হাই ভগবান, ও ভেবেছে কৃষ্ণ মানে ওর মতো একটা ছেলে। ও কিন্তু বোঝেনি মা কৃষ্ণ মানে ভগবান। ও ভেবেছে ওর মতো ছেলে, ও গরিবের ছেলে, কৃষ্ণ বড় লোকের ছেলে। ঠিক আছে, ভালোই হয়েছে বাবা, আমি চারানা মাইনে কাজ করব না, আমি কৃষ্ণের বাড়িতে কাজে যাব। ছুটতে ছুটতে মার কাছে গেছে, ও মা, মা গো, কিরে খোকা? ওমা, যে বাড়িতে আমি কাজ করছিলাম আমি কাজ ছেড়ে দিয়েছি। কেন কাজ ছেড়ে দিলি কেন? ওমা, আমি তো একটা নতুন চাকরি পেয়েছি। নতুন চাকরি পেয়েছিস কোথায়? হাই যা, কি জানো নামটা বললো, দাঁড়াও কি বললো কি বললো, হ্যাঁ মনে পড়েছে, জায়গাটার নাম হলো বৃন্দাবন। কোথায় কাজে যাবি? বৃন্দাবন, বৃন্দাবন। তুমি তো জানো না বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা বড় লোকের ছেলে আছে, তার নবলক্ষ ধেনু আছে, আমি দু চারটে গরু চড়াবো, তার চব্বিশ জন বন্ধু আছে, আমাকে নিয়ে পঁচিশ জন হবে। আর জানো মা, ওই ছেলেটাকে নাকি ভালোবাসলে কিছু চাইতে লাগে না, এত কিছু দেয় নাকি বাড়িতে রাখবার জায়গা থাকে না। মা খিলখিল করে হেসে উঠেছে, এই পাগল ছেলে, তুই যে গল্পগুলো আমাকে শোনাচ্ছিস ওইটা তো লীলা। কৃষ্ণ গোষ্ঠ লীলা করেছিল, একশো পঁচিশ বছর বয়সে জরা ব্যাধির তীরে কৃষ্ণ দেহ ত্যাগ করেছে। কিন্তু এখন তো বৃন্দাবনে আর কৃষ্ণ থাকে না। না, তুমি জানো না বৃন্দাবনে কৃষ্ণ আছে, আছে, আছে। কি মুশকিলে পড়লাম বলো দিনি। কি গো মাইরা, বিশ্বাস। এত কীর্তন শোনেন, এত কীর্তন গাই, এতটুকু বিশ্বাস নেই ভগবানের প্রতি। আর ওইটুকু দুধের বালক, তার এক বুক বিশ্বাস, ও জানে কৃষ্ণ বৃন্দাবনে আছে।
যার যেমন ভাব তার তেমনই লাভ। তো মা বলছে, খোকা তুই কি বলছিস, তোর মা মিথ্যা বলছে? বিশ্বাস কর ওটা লীলা না, পাঠক ঠাকুর বলেছে বৃন্দাবনে কৃষ্ণ আছে। মা বিরক্ত হয়ে গিয়ে বলছে, ঠিক আছে, তোর মার কথা বিশ্বাস হচ্ছে না, যা। তোর আমার কথা যখন বিশ্বাস হচ্ছে না, যে পাঠক ঠাকুর তোকে বলেছে তুই পাঠক ঠাকুরকে গিয়ে জিজ্ঞাসা কর। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। যাওয়ার সময় মাকে ষষ্ঠাঙ্গে দণ্ডবত প্রণাম। মা বলছে, আরে প্রণাম করলি কেন? ও মা, যদি পাঠক ঠাকুর বলে যে বৃন্দাবনে কৃষ্ণ আছে, তাহলে তো ওখান থেকে আমি কাজে চলে যাব, তোমার মতো মাকে তো প্রণাম করা হবে না, ওই জন্য আগে থেকে সেরে যাচ্ছি। কিরকম ছোট ছোট কিরকম ছোট্ট ছেলের ভাবটা দেখেন, সরলতাটা দেখেন। মাকে প্রণাম করতে মা মাথায় হাত দিয়ে বলল, খোকা, যে কাজে যাচ্ছিস তোর কাজ যেন সফল হয়। মনে রেখো বাবা, পৃথিবীতে সব থেকে বড় শক্তি হলো যে যার মায়ের আশীর্বাদ। সব থেকে মায়ের আশীর্বাদ যদি কেউ পেয়ে যায়, সব কাজে তার জয় জয়কার হবেই হবে। তাই এবার বিহারি পেয়ে গেল। ছুটতে ছুটতে যে ঠাকুর ওই ঠাকুর মশাই পাঠ করছিল তার কাছে গেছে। ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, সত্যি করে বলবে, কালকের এখানে বসে তুমি বলনি বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা ছেলে আছে? হ্যাঁ বলেছি। তুমি বলনি তার চব্বিশ জন বন্ধু আছে? হ্যাঁ বলেছি। তুমি বলনি তার নবলক্ষ ধেনু আছে? হ্যাঁ বলেছি। তুমি বলনি ওকে ভালোবাসলে চাইতে লাগে না, অনেক কিছু দেয়? বলো, বলনি? হ্যাঁ বাবা বলেছি। তা কি হয়েছে তুমি জানো? আমি কোনোদিন ওইসব শুনিনি, কালকে তোমার মুখ থেকে শুনেছিলাম। আর শুনে আমি যে বাড়িতে চারানা মাইনের কাজ করছিলাম আমি কাজ ছেড়ে দিয়েছি। জানো, আমার মার খুব দুঃখ গো, আমার মার খুব কষ্ট। লোকের বাড়িতে বাড়িতে কাজ করে আমায় আজকের এত বড় করেছে। আমি জন্মের আগে আমার বাবা চলে গেছে, আমার মার খুব দুঃখ। ওই জন্য জানো আমি কৃষ্ণের বাড়ি কাজে যেতে চাই, কিন্তু জানো আমার মা বলছে ওইটা নাকি লীলা, কৃষ্ণ নাকি বৃন্দাবনে থাকে না। সত্যি করে বলো তো, কৃষ্ণ কি থাকে না বৃন্দাবনে? পাঠক ঠাকুরের চোখে এলো জল। কত সোজা সরল ছেলে গো। একে যদি আজ আমি এখন বলি যে বৃন্দাবনে কৃষ্ণ নেই, ওটা লীলা, তাহলে তোর বিশ্বাস চলে যাবে। না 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 না, এমন কথা বলবো যেটা সত্যি নয় আর যেটা মিথ্যাও নয়। বলবে তো কৃষ্ণ বৃন্দাবনে আছে তো? পাঠক ঠাকুর বললেন, ওরে বিহারি রে, ওরে আমার ডাকে আমার কৃষ্ণ বৃন্দাবনে নতুন করে আসবে না, কিন্তু তোরে প্রেমে তোরে ভক্তি তোরে ভালোবাসা আমার আমার কৃষ্ণকে নতুন করে ব্রজে লীলা করিতে হবে।
ওরে বিহার
নিতাই গৌর হরি বল হরি হরি।
ওরে এমনই অনুরাগী না হলে কি কৃষ্ণ পাওয়া যায়? এমন ভালোবাসা না দিলে কি কৃষ্ণ পাওয়া যায় রে?
এইবার বিহারীলাল একেবারে লাফ দিয়ে উঠে, ঠাকুর মশাই তার মানে তুমি বলতে চাইলে তোমার ডাকে আসবে না, আমার ডাকে আসবে? বলে হ্যাঁ বাবা, তোর বিশ্বাসে আমার কৃষ্ণকে নতুন করে লীলা করতে হবে। তাহলে ঠাকুর মশাই আমি আসি, দাঁড়া, কোথায় যাবি? হাই দেখো, এতক্ষণ তুমি কি শুনলে আমার মুখ থেকে? আমার মা দুঃখ মোচন করব, আমি বৃন্দাবনে কৃষ্ণের বাড়িতে কাজে যাব, তার নবলক্ষ ধেনু আমি দু চারটে চড়াবো, তার চব্বিশ জন বন্ধু আমাকে নিয়ে পঁচিশ জন হবে, আর ওকে নাকি ভালোবাসলে এত কিছু দেয় নাকি রাখবার জায়গা থাকে না। আমি আসি, দাঁড়া। তো দীক্ষা হয়েছে কি গো মাইরা? দীক্ষা নিয়েছেন তো? গুরু আশ্রয় করেছেন? কতজন করেছেন একবার হাতটা তোলেন তো দেখি। বাহ, হরি বল হরি বল। যারা করেছেন তাদের চরণে শত কোটি দণ্ডবত প্রণাম। আর যারা করেননি চরণ ধরে বলে যাচ্ছি, খুব তাড়াতাড়ি গুরু চরণ আশ্রয় করবেন, কারণ গুরু চরণ আশ্রয় না করলে এই ভব নদী থেকে তুমি পার হতে পারবে না। কারণ গুরুরূপী কান্ডারি তোমাকে নৌকায় চড়িয়ে ভব নদীটা পার করাবে। আজকে সেই গুরুদেবের চরণ ভজন করলে গোবিন্দ চরণ ভজন করা হয়, কারণ জীবের অনিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হইল গুরু রূপ। আর এ জীবনে কোনোদিন গুরুদেবকে মনুষ্য জ্ঞান করো না। আর যারা যারা মানুষ মনে করো তাদের বাবা অধোগতি হবেই হবে। বিহারীকে বলল, বিহারী শোন, কৃষ্ণের বাড়িতে যারা যারা কাজ করে তাদের কানে একটা মন্ত্র নিতে হয়। ও দাও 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 তাড়াতাড়ি দাও। দীক্ষা দিয়ে দিল। দীক্ষা দেওয়ার পরে বলছে, হ্যাঁ রে বাবা, একটু না হলে দক্ষিণা দিতে হয়, দিবি না?
ঠাকুরমশাই আমার কাছে তো কিচ্ছু, ঠাকুরমশাই নয়, আজকে থেকে আমি গুরুদেব। ও গুরুদেব বলবো, ঠিক আছে গুরুদেব বলবো, কিন্তু আমার কাছে তো কিছু নেই, কি দেব? শোনো, আমি তো বৃন্দাবনে কাজে যাব, এক মাস পরে অনেক টাকা নিয়ে আসবো, আর ওই টাকা অর্ধেক আমার মাকে দেব আর অর্ধেক আমি তোমাকে দেব। শোন, ওই দক্ষিণা নয়, আমার বিশ্বাস তোর কৃষ্ণ দর্শন হবে। আমি গুরুদেব তোকে বলছি তোর কৃষ্ণ দর্শন হবে। আরে যদি একবার হয়ে যায় এ জীবনে আমার হলো না দর্শন, কিন্তু তুই আগেবারে কৃষ্ণ দর্শন করে আমার কথাটা তার চরণে জানিয়ে দিস. ও কৃষ্ণের সঙ্গে দেখা হলে তোমার নামটা বলবো, এই তো ঠিক আছে। এবার আমি আসি। প্রণাম করলো, প্রণাম করে বাবা গুরুদেব মাথায় হাত দিয়ে বলল, যে কাজে যাচ্ছিস তুই কাজে যেন জয়ী হয়ে যা। সব থেকে দুটো শক্তি হলো, একটা মায়ের আশীর্বাদ, একটা হলো গুরুদেবের আশীর্বাদ। এই দুটো শক্তি আজকে বিহারি পেয়ে গেল, বেরিয়ে পড়েছে। কত দূর দয়াল, একবার কৃপা করে তোমার কাছে আমায় নিয়ে যাও, আর দেরি করো না। দয়াল তোমার লীলা খেলা, দয়াল তোমার লীলা খেলা, ওগো বোঝা বড় ভার। দিনের বন্ধু করুণা সিন্ধু।